আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব খেজুরের গুড়ের পায়েস। খেতে বেশ সুস্বাদু, আর শীতের দিনে খেজুরের গুড়ের পায়েস হলে তো কথাই নেই। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়ো চাল, এটি ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি খেজুর গুড় আর নিয়ে নিয়েছি নারিকেল, ফ্রেশ নারিকেল কুড়ে নিয়েছি। আমি এখানটায় দুই লিটারের মতো দুধ ব্যবহার করছি। দুই লিটার দুধকে আমি ভালোভাবে বয়েল দিয়ে নেব আর দিয়ে দিচ্ছি সাদা এলাচ তিন টুকরো। এখানটায় যে যেরকম স্বাদ বাড়াতে চায় সে অনুপাতে এখানটায় দুধ ব্যবহার করবে। আর অবশ্যই যে চালটি আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেটি আমি হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি যাতে করে চালগুলো ভেঙে ভেঙে যায়। আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আর আমি চালটা এর মধ্যে দিয়ে বয়েল করতে শুরু করব, যেন সুন্দর মতো চালগুলো সেদ্ধ হয় এবং নরম হয়। আপনারা কীভাবে এটি তৈরি করবেন সেটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন না টেনে। আর দ্বিতীয় কথা, আপনারা যদি মনে করেন যে দুধের পরিমাণ কম দিবেন সেক্ষেত্রে দিতে পারেন, দুধ কম দিলে স্বাদটা একটু কম হবে এই আর কি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে এতে করে খাবারের টেস্টটা একটু বাড়িয়ে যায় এবং বেশ স্বাদ লাগে। ভালোভাবে এটি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন এটি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব ফ্রেশ নারিকেল, যেটি আমি কুড়ে রেখেছিলাম সেই ফ্রেশ নারিকেলটি এর মধ্যে এবার দিয়ে দিব। দিয়ে এটি ভালোভাবে আমি বয়েল করে নেব। অনবরত এটি নাড়তে থাকতে হবে যেন কোনোভাবে নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন এটি অনেকটা ঘন হতে শুরু করেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি একটু গুঁড়ো দুধ লিকুইড করে। আমি এখানটায় ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে এসেছে, ধীরে ধীরে বলক উঠছে। কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে কোনোভাবেই লেগে না যায়। যদি নিচে লেগে যায় এতে করে স্বাদ টোটালি নষ্ট হয়ে যাবে। একদম ঘন হয়ে এসেছে। এবার চুলার জালটা বন্ধ করে এটি এক পাশে রেখে দেব। এবার আমি তৈরি করে নেব গুড়ের শিরা। এর জন্য আমি এখানটায় নিয়ে নিয়েছি হাফ কাপের একটু বেশি গুড়। এখানটায় আমি খেজুর গুড় ব্যবহার করছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। দিয়ে এটি ভালোভাবে মেল্ট হওয়ার অপেক্ষায় আছে আর এটি অনেকটা ঘন হয়ে আসবে বয়েল হয়ে। যখন ঘন হয়ে আসবে এটি আমি ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করার প্রয়োজন নেই, আমরা যাতে হাত ডুবোতে পারি এরকম ঠান্ডা হলেই চলবে। এবার যে পায়েসটি আমি চাল, নারকেল এবং দুধ যেটি আমি বয়েল করে রেখেছিলাম সেটি অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এই গুড়ের শিরাটা এর মধ্যে ধীরে ধীরে ব্যবহার করব। আর অবশ্যই চেষ্টা করবেন খেজুরের গুড়টা একদম ভালো নেয়ার। খেজুরের গুড় যদি খারাপ হয় এতে করে যেই পিঠায় কিংবা যেই পায়েস রান্না করুন না কেন মজা হয় না। আমি অল্প অল্প করে দিয়ে এটি ভালোভাবে অ্যাড করে নিচ্ছিলাম। আসলে আপনারা কে কীরকম মিষ্টি খান তার উপর ডিপেন্ড করে এখানটায় খেজুর গুড়টা ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমার এই পায়েসের মধ্যে গুড় দেওয়া একদম কমপ্লিট হয়নি, আবারও একটু অ্যাড করে দিচ্ছি কারণ মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আপনারা যদি খুব হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কম গুড় ব্যবহার করবেন, আর যদি মনে করেন একটু গাঢ় মিষ্টি পছন্দ করেন সেটি আসলে নিজের পছন্দ অনুযায়ী। ভালোভাবে এভাবে নেড়েচেড়ে নিয়ে এটি কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য রেখে দেব। সুন্দর মতো বয়েল হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঘন এসেছে। বয়েল করে নিলে হবে যে এতে করে শিরা আর যে দুধের মিশ্রণটি পায়েসের সেটি একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালার দেখেই বুঝতে পারছেন যে কতটা দুধ দুধ হয়েছে এবং খেতে কতটা মজা হতে পারে। এই প্রসেসে যদি রান্না করেন তাহলে তো কথাই নেই। খেজুরের গুড়ের এরকম মজার একটি পায়েস আপনারা ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে এই শীতে পরিবারের সকলের নাস্তায় আপনি এটি ব্যবহার করতে পারেন। এর উপরে এবার যখন ঠান্ডা হয়ে যাবে আমি এটি একটি বোলে ঢেলে এখানটায় কাজু আর পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করেছি। এটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা চাইলে এটি পায়েসের মধ্যেও দিয়ে দিতে পারেন।